হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। দেখো, এবার কিন্তু লিচু আমের সিজন চলে এসেছে, তাই না? আমরা কিন্তু এবার শুধু লিচু খাবো আর আম খাবো। আমার বাড়িতে একটা অনেক বড় লিচু গাছ আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ লিচু গাছটা কত লিচু ধরেছে। আরও অনেক মুকুল এসেছিলো, কিন্তু অনেক ঝরে গেছে, কারণ মাঝে কিছুদিন অনেক ঝড় বৃষ্টি হলো তার জন্য। তবুও প্রচুর লিচু আছে। দেখো লিচুগুলো একটু বড় হয়েছে, এবার আস্তে আস্তে লিচুগুলো বেশ ভালো বড় হয়ে যাবে। আমার তো ফুলের বাগানটা চলে গেল, কি বলবো আর দুঃখের কথা, যা রোদ দিল সব চলে গেল। তার জন্য আমি কিছুটা শাক লাগিয়ে দিয়েছি। দেখো এখানে এগুলো খাড়ি শাক, তোমরা তো সকলে এটা দেখে চিনতে পারছো, এটা কিন্তু লাল খাড়ি শাক। খেতে কিন্তু এটা পোস্ত দারুণ লাগে, এটা ভাজাও খেতে ভালো লাগে। আর এই যে এটা লালতে শাক, এইটাও নিশ্চয়ই তোমরা সবাই দেখে চিনতে পারছো, এটা আমরা ঝোল করে খাই। তা কার কার বাড়িতে কী কী শাক লাগানো আছে, কার বাড়িতে লিচু গাছ আছে আমাকে অবশ্যই জানিও, আমাকে ফটো পাঠিও, আমি কিন্তু দেখব। আর এই যে দেখো এখানে পুনকা শাক লাগানো আছে, এটার কিন্তু পোস্ত ভাজা দুটোই দারুণ লাগে। অবশ্যই এটার সবজিও ভালো লাগে, কিন্তু এটা পোস্ত আর শাক ভাজাটা বেশি ভালো লাগে। প্রচুর টমেটো হয়েছে, টমেটো গাছগুলো মারা গেছে, কিন্তু দেখো টমেটোগুলো এখনও খুব সুন্দর হয়ে আছে। এই যে এটা দেখে বুঝতে পারছো কুমড়ো গাছ হয়ে গেছে। এবার কুমড়োর ডাঁটার ঝোল, কুমড়ো শাক ভাজা, এগুলো খেতে দারুণ লাগে। এটা দিয়ে একটা মুগ ডাল হয়, ওই রেসিপিটা আমি তোমাদেরকে একবার শেয়ার করব, খেতে ভীষণ সুন্দর লাগে। যাদের বাড়িতে এই গাছটা আছে তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। এছাড়া কুমড়ো ফুলের বড়াটাও খেতে ভীষণ সুন্দর লাগে। আবার দেখো ধরে গেছে আঙ্গুর, দেখতে পাচ্ছ আঙ্গুর গাছটা কত বড় হয়েছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। কিন্তু আঙ্গুরগুলো খুব একটা মিষ্টি হয় না, কিন্তু দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগে। আমরা জানি আমাদের এই মাটিতে কিন্তু আঙ্গুর নয়, অতটা খেতে টেস্ট হয় না, কিন্তু এরা চাটনি দারুণ হয়। তোমরা কি কখনো আঙ্গুরের চাটনি খেয়েছো? যদি জানতে চাও রেসিপি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই যে কচু গাছ হয়ে গেছে একটা, কত।